একটা দুধ ঢালবেন না। আপনি নিয়ম করছেন, আপনার ডিউটি ঢালছেন, আপনি মানুষকে খাওয়াই দেবেন।
দুধ পাথরে দুধ ঢালা নিয়ে বাকবিতণ্ডা। একজন দর্শনার্থী এখানে দূর দূরান্ত থেকে হয়তো বা দুধ নিয়ে এসেছে পাথরে ঢালার জন্য, কিন্তু কর্তৃপক্ষের একটা লোক বাধা দিচ্ছে, ঢালতে দেবে না। তার বাধা দেওয়া যুক্তিযুক্ত, কেননা এখানে দুধ ঢাললে মানুষের পায়ের নিচে পড়ে এখানে একদম একাকার, মানে কাদা কাদা মাটির মতো হয়ে গেছে আশেপাশে, যার কারণে নিষেধ করা হচ্ছিল। কিন্তু দেখা যাচ্ছে মহিলাটা খুব মানে তর্কে জড়াচ্ছে বারবার। আর দেখতে থাকুন আসলে লাস্ট পর্যন্ত কি হয়।
বারবার বলতেছি আপনাকে, এত দুধ ঢালা যাবে না। ওই যতটুকু দিছিল ওটা দুধ এক পাথর, এ পাথর ছাড়ছে না। আর ঢালবেন না তো, আর ঢালবেন না। এই চুপ করেন, চুপ করেন। আপনি আর একটা দুধ ঢালবেন না। আপনি এই দুধ দরকারে মানুষের খাওয়াই দেন। হ্যাঁ, আপনি আর দুধ ঢালতে পারবেন না। না, হবে না, আর হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখান, দেখি আপনি দেখান। যান। আরে আপনি সুলতানা কি আছে আমাকে কি থাকুন, আপনি সুলতানা বেটি তো হাতে হবে না। আপনাকে দুধ আর ঢালতে দেওয়া যাবে না, না হবে না। আপনি খাইছেন, আপনি আমার আপনি।
এই যে মূল কথা হচ্ছে এই যে বালতির মধ্যে ঢেলে নেবে, পরে ওটা নিয়ে যে বিক্রি করবে হয়তোবা, অথবা কর্তৃপক্ষের কাছে জমা দিবে, এটাগুলো কি করে জানি না। তবে দুধ অল্প ঢালতেছে, বাকি সবগুলা নিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। এগুলো আসলে সম্ভবত বিক্রি করবে হোটেলে। এই হচ্ছে শেষ বৈশাখীর কার্যক্রম, মানে জায়গায় জায়গায় পাগলের পাগলামি, এখানে সব পাগলের আখড়া। মানে মহাস্থানগড়ে আজকে সবগুলা পাগল, যারা এখানে কর্মযজ্ঞ চালাচ্ছে সবাই এক একটা এক এক ধরনের পাগল। কেউ হচ্ছে এই যে দেখতেছেন এখানে যে দুধ ঢালতেছে সে এক পাগল, যে নিষেধ করতেছে সে এক পাগল। দুধ কেন ঢালা লাগবে, অল্প হোক আর বেশি হোক, পাথরের মধ্যে কেন দুধ ঢালতে হবে? দুধ তো ভাই পাথর খাইতে পারে না, এটাই বোঝে না যারা এগুলা করতে আসে। তো যাই হোক, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখাবেন। মহাস্থানগড়ে পাগলামি ছাগলামি একদম একাকার হয়ে যাচ্ছে এই শেষ বৈশাখীর মাঠে। উৎসুক জনতা দেখেন এখানে দেখার জন্য একদম চতুর্পাশ দিয়ে ভিড় জমাইছে, সবাই দেখতেছে আসলে কাহিনীটা কি, এখানে কি ঘটতেছে। আর পাশেই কিন্তু পাগলদের আখড়া বা গঞ্জিকা শিবিদের আখড়া, এখানে গঞ্জিকা সেবন করতেছে পাশে বসেই। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর আরো মহাস্থানগড়ের বাকি ভিডিওগুলো দেখতে পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন।